Here comes the first ball. Yorker straight away. Jitesh Sharma trying to be cute. Well, comes again. Yorker again, short extra cover, back pedals and takes it. Two in two. Ripon Mondal.
पेश की हैं और इवन हमें जो बाहर से प्लान मिलता है, हम उसको अच्छे तरीके से एग्जीक्यूट करने की कोशिश करते हैं। हर लड़के को उसको रोल का पता है, तो इस वजह से वो हर बंदा अपना प्लान एग्जीक्यूट कर रहा है। जिस डेफिनेटली बांग्लादेश एक अच्छी टीम है और उन्होंने आज बहुत अच्छी गेम खेली और ओवरऑल वो अच्छा क्रिकेट खेलती आ रही है। तो जो
রিপন মন্ডলকে নিয়ে চিন্তায় আছি,ম্যাচের আগে এ কি বললেন পাকিস্তানের অধিনায়ক ইরফান খান। এশিয়া কাপ রাইজিং স্টার্সের ফাইনালে উঠেছে বাংলাদেশ এ দল। একদিকে সুপার ওভারে ভারতকে হারিয়ে দুর্দান্ত আত্মবিশ্বাসে ভাসছে বাংলাদেশ, অন্যদিকে শ্রীলঙ্কাকে হারিয়ে কষ্টার্জিত জয় পেয়েছে পাকিস্তান এ দল। কিন্তু ফাইনাল শুরু হওয়ার আগেই পাকিস্তানের ক্যাম্পে দেখা দিয়েছে অদ্ভুত এক উদ্বেগের ছায়া। কারণ একটাই নাম, রিপন মণ্ডল। ভারতের বিরুদ্ধে সুপার ওভারের তাণ্ডব যে কারণে বদলে গেল ম্যাচের চিত্র। ভারত এ দল বিপক্ষে ম্যাচে অসম্ভবকে সম্ভব করেছেন রিপন মণ্ডল। সুপার ওভারের প্রথম দুই বলে দুই উইকেট, জিতেশ শর্মা ও আশুতোষ শর্মাকে শূন্য রানে ফিরিয়ে দিয়ে পুরো খেলাই ঘুরিয়ে দেন তিনি। ভারত অল আউট আর বাংলাদেশ সহজ জয় তুলে নেয়। এই ভয়ঙ্কর বোলিং এখন পুরো এশিয়া কাপের আলোচনার কেন্দ্রবিন্দু। ফাইনালের আগে পাকিস্তান অধিনায়ক ইরফান খানের স্বীকারোক্তি। ফাইনালের আগের সংবাদ সম্মেলনে পাকিস্তানের অধিনায়ক ইরফান খান মুখ খুলতেই সবার চোখ কপালে। তিনি বলেন, আমাদের কাছে সবচেয়ে বড় ভয় রিপন মণ্ডল। ও যে লেভেলের বল করছে সেটা সামলানো সহজ নয়। ভারতের সব বাঘা ব্যাটসম্যানদের নাকানি চুবানি খাইয়েছে সে। ফাইনালে তাকে সামলানোই হবে আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এতটুকুতেই থামেননি তিনি, আরও বলেন, রিপন বর্তমানে ভয়ঙ্কর, তার বোলিং আমাদের জন্য বড় হুমকি। সে শুধু ভালো নয়, একজন জাদুকর। আমরা আশা করি নিজেদের সেরাটা দিতে পারবো, কিন্তু রিপনকে সামলানো সত্যি কঠিন হবে। ইরফান খানের মুখে বাংলাদেশের এক তরুণ পেসারকে নিয়ে এমন প্রশংসা, এটাই বুঝিয়ে দেয় রিপন মণ্ডল এখন প্রতিপক্ষের ঘুম কেড়ে নেবার মতো নাম। ফাইনালে নজর থাকবে একটাই, রিপন বনাম পাকিস্তান। পাকিস্তানের মূল ভয় রিপন মণ্ডলের আগুন ঝরা পেস। বাংলাদেশের স্বপ্ন এখন তার কাঁধে। আর ফাইনালে যদি রিপন আবারও নিজের ম্যাজিক দেখান, তাহলে এশিয়া কাপ উঠতে পারে বাংলাদেশেরই হাতে।